খেপেছেন পরিমনি। শাকিব খান পরিমনি অভিনীত ধূমকেতু ছবিটির তারিখ নির্ধারণ করা হয়েছিল আগামী ৯ ডিসেম্বর। এর আগে ছবির পোস্টার নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ও অনলাইন পোর্টালে বইছে সমালোচনার ঝড়। ছবিটির নায়িকা পরিমনি অভিযোগ করেছেন, পোস্টারে তামিল নায়িকা কাজল আগরওয়ালের মুখের জায়গায় পরিমনির মুখ বসিয়ে দেওয়া হয়েছে। পরিমনি প্রথম আলোর কাছে বিষয়টি ষড়যন্ত্র বলে উল্লেখ করেন। তিনি বলেন, ওটা আসল পোস্টার নয়, কেউ হয়তো চক্রান্ত করে এই কাজটি করেছে, যাতে আমার ব্যাপারে দর্শকের একটা খারাপ ধারণা তৈরি হয়। বিষয়টি ছবির প্রযোজক পরিচালক জানেন কিনা এ প্রসঙ্গে এই নায়িকা বলেন, না, তারা কেউই কিছু জানেন না। তাদের অগোচরে এই কাজটি কেউ করে থাকতে পারে এবং অনলাইনে ছড়িয়ে যেতে পারে। কিন্তু পরিমনির কথার সঙ্গে মিল পাওয়া গেল না ছবির পরিচালক শফিক হাসানের। তিনি পোস্টারটি সম্পর্কে আগেই জানতেন বলে স্বীকার করেছেন। উল্টো বিষয়টিকে ছবির প্রচারের জন্য ইতিবাচক হিসেবেই দেখছেন এই পরিচালক। তিনি বলেন, পোস্টারে নায়িকার ছবি এভাবে আসার কারণে ছবি সম্পর্কে আলোচনা হচ্ছে, এটা ছবির প্রচারের জন্য ভালো। তিনি বলেন, ছবির সেন্সর হয়েছে, মুক্তির দিনও ঠিক হয়েছে, অথচ এতদিন কোনো আলোচনাই ছিল না। এই পোস্টার ঘিরে সব জায়গায় ছবিটি নিয়ে এখন আলোচনা হচ্ছে, ছবির প্রচারও বাড়ছে। ধূমকেতু ছবিতে আরো অভিনয় করেছেন আলিরাজ, দিতি, অমিত হাসান, শিবা, শানু, তানহা, তাসনিয়া প্রমুখ। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।